আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা সবাই জানেন যে আমি সব সময় কিন্তু ভাত তরকারির রেসিপি ওভাবে শেয়ার করি না, বাট আজকের এই রেসিপিটা শেয়ার না করে পারলাম না। এটা এতটাই ইউনিক। আজকে তরি দিয়ে আপনাদেরকে একদমই ইউনিক একটা রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের এলাকায় এটা তরি বলা হয়, আপনাদের এলাকায় কে কী নামে ডাকেন অবশ্যই আমাকে জানাবেন। তার আগে চলুন এই ইউনিক রেসিপিটা ঝটপট আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এটা একবার বানিয়ে নিলে বারবার বানিয়ে নিতে ইচ্ছা করবে। ইউনিক হওয়ার পাশাপাশি এই তরকারি কিন্তু অনেক বেশি হেলদি। গরমের সিজনে স্পেশালি এই তরকারি আপনার শরীর এবং মন দুটাই ঠান্ডা করে দিবে। প্রথমে আমি কতগুলো এখানে তরি নিয়েছি দেখতে পাচ্ছেন, তিনটা তরি আমি খোসাটা ছাড়িয়ে ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা স্পেশাল মিশ্রণ তৈরি করব। লাগছে আমার নারিকেল। আমি এখানে চার টেবিল চামচ ভরে ভরে নারিকেল ব্যবহার করেছি। নারিকেলের সাথে আরও লাগছে আমার পোস্তদানা, আমি এক টেবিল চামচ ব্যবহার করেছি। তার সাথে কতগুলো কাঁচা মরিচও দিয়ে দিলাম। ব্লেন্ড করার সময় আমি সামান্য একটু পানি ব্যবহার করেছিলাম। তো এই মিশ্রণটা একটা বাটিতে সাইড করে রেখে দিচ্ছি। আর সেম ব্লেন্ডার জারে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ। এখানে আছে প্রায় হাফ কাপ পরিমাণ চিংড়ি মাছ, সাথে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম আর দুইটা রসুনের কলি দিয়ে এটাও খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। এটাতে কিন্তু পানি ইউজ করতে হবে না। এখন একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল চার টেবিল চামচ, তেজপাতা দুইটা, কালো জিরা হাফ চা চামচ আর কাঁচা জিরা বা নর্মাল জিরা আমরা যেটা খাই সেটাও দিয়েছি হাফ চা চামচ। এভাবে জিরার ফোড়ন দিয়ে নিলে স্মেলটা সত্যিই অনেক ভালো আসে। আমি তার সাথে ব্যবহার করেছি আলু কেটে রাখা, আমি এক কাপ দিয়েছি। তার সাথে ওই যে চিচিঙ্গা বলেন অথবা তরি যে যেটা বলেন না কেন, আমি এখানে সবটুকুই দিয়ে দিলাম। কিছু সময় তেলের মধ্যে ভেজে এখানে একটা চামচ আদা এবং রসুন বাটা মিলিয়ে একটা চামচ ব্যবহার করেছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর একটা চামচ আমি লবণ ব্যবহার করেছি। আবারও এই সবগুলো মিশ্রণ আমি চুলার মিডিয়াম আঁচে কিছু সময় ভেজে নেব। তারপরে অ্যাড করে দিচ্ছি হচ্ছে ওই যে নারিকেলের পেস্ট, নারিকেল এবং পোস্তদানা, এটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। চুলার জালটা মিডিয়ামে রেখে আবারও আমি ভেজিটেবলগুলোর সাথে খুব সুন্দর করে একটু ভেজে নিব। যখন দেখবেন এই মিশ্রণটা গায়ে গায়ে লেগে আসছে, আলু এবং তরির গায়ে গায়ে লেগে আসছে নারিকেলের মিশ্রণটা, তখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। এখানে আছে তিন কাপ পরিমাণ পানি। গরম পানি দিলে বেস্ট, আমি নর্মাল পানি দিয়েছিলাম। যাই হোক, ঢাকনা দিয়ে এখন ওয়েট করব খুব সুন্দর করে বলক চলে আসার জন্য। যখন বলক আসবে আমি পাঁচ মিনিট এটাকে খুব সুন্দর করে জাল করে নিয়েছি। এখন পাতিলের কাভারটা খুলে ওই যে আমি চিংড়ি ব্লেন্ড করে রেখেছিলাম না, হাতে সামান্য তেল মাখিয়ে ছোট ছোট বল করে আমি এই তরকারির মধ্যে দিয়ে দিব। এই চিংড়ির বলগুলো কিন্তু আগে থেকে ভেজে নেওয়ার দরকার নেই কিছু না, এভাবে পানির মধ্যে দিয়ে দিবেন বা ঝোলের মধ্যে দিয়ে দিবেন, তাহলেই খুব সুন্দর করে একদম সিদ্ধ হয়ে যাবে। তো সবগুলো বল দিয়ে দেওয়ার পরে আমি আলতো হাতে একটু নেড়ে দিয়েছি, তারপরে কাভার করে আমি জাল করে নিব মিডিয়াম আঁচে, চুলার মিডিয়াম আঁচে দশ মিনিট মতো। তো আলহামদুলিল্লাহ আমার সবজি বলেন, সবজির তরকারি, তারপর চিংড়ি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে যাকে বলে। নামানোর আগে টমেটো দিয়েছি, তার সাথে কতগুলো আস্ত কাঁচামরিচ এবং ওপর দিয়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম, এক টেবিল চামচ মতো হবে। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করতে ভুলবেন না। চুলার জাল বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার নারিকেলি জল চিংড়ি একদম রেডি। বাসায় গরম ভাতের সাথে সার্ভ করেছিলাম, অনেক মজা হয়েছিল, একদমই সত্যি কথা। সেদিন না আমি একটু বেশি ভাত খেয়ে ফেলেছিলাম। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। সব সময় একই রকম তরকারি রান্না না করে একটু ডিফারেন্ট কিছু করতে পারেন, যাতে করে আপনার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন তারা আগ্রহ নিয়ে খেতে পারে। আমার তো খুবই ভালো লেগেছে, আমার ফ্যামিলি মেম্বার্স যারা আছেন তাদের কাছেও অনেক ভালো লেগেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। সো ইনাফ ফর টুডে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।